রহমান রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো বিভিন্ন সমস্যা দূর করার হোমিও ওষুধ। দেখেন এভরিওয়ান, আমাদের মানব দেহে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রোগে ভুগে থাকি। দেখা যাচ্ছে যে আজ আপনাদের মাঝে আমাদের বিভিন্ন সমস্যা দূর করার জন্য হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের মাঝে ঠান্ডা লাগে এবং গলা ব্যথা করে এবং ঢোক গিলতে খুব কষ্ট হয় এবং প্রচুর কাশি আসে, কাশতে কাশতে অস্থিরতা ভাব থাকে, এই সব সমস্যা দূর করার জন্য আমরা এই লক্ষণ অনুযায়ী যে ওষুধটি খেতে পারি সেটা হলো একোনাইট 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমরা কোনো কিছু বাইরের খাবার খেলে যদি আমাদের প্রচুর বায়ু হয়, পেট বুটবুট করে ডাকে, এক্ষেত্রে আমরা এই সমস্যা দূর করার জন্য আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো নাক্স ভূমিকা মাদার। আমরা 10 ফোঁটা করে সকাল এবং ভাত খাওয়ার বা কোনো কিছু খাওয়ার আধা ঘন্টা আগে আমরা খেতে পারি। এছাড়া দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের গলায় ঠান্ডা লাগে, গলা ব্যথা করে, প্রচুর ঢোক গিলতে কষ্ট হয়, এক্ষেত্রে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো কোস্টিকাম 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের কোনো টেনশন বা কোনো চিন্তার জন্য যদি মাথা ব্যথা করে এবং মাথা ব্যথা অস্থিরতা ভাব থাকে, এক্ষেত্রে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো একোনাইট 3X, 2 ফোঁটা করে আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে বিভিন্ন সমস্যা সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.